ঘোষকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মঞ্চ পরিচালনা করছেন আচ্ছা আমাদের হুগলি জেলার বনভূমি কর্মাধ্যক্ষ তথা প্রাক্তন বিধায়ক মাননীয় অসীম মাঝি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে আজকের এই রক্তদান শিবিরের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। অসীম দা welcome, Asim the welcome,
Welcome, welcome, welcome, welcome.
Asim the welcome. দাদাকে আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভোলানাথ ঘোষ মহাশয় করতালির মাধ্যমে ওনাকে বরণ করে নিচ্ছেন ভোলানাথ ঘোষ। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন। সকলে করতালি। ধন্যবাদ।
তথা বলাগড়ের প্রাক্তন বিধায়ক মাননীয় অসীম মাঝি মহাশয়, ওনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমার হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তো আজকের এই মঞ্চ পরিচালনা করছেন আমাদের ভাই রফিকদা থেকে শুরু করে রহিম ভাই থেকে শুরু করে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার থেকে শুরু করে আরামবাগ শহর আইএনটিটিইউসির সভাপতি আমাদের লিল্টুদা অভিভাবক থেকে শুরু করে বিভিন্ন গ্রাম অঞ্চল ও ওয়ার্ডের ওয়ার্ড থেকে আগত যে সমস্ত রক্তদাতারা যারা রক্ত দিচ্ছেন তাদের।
এবার আমাদের মধ্যে নৃত্য পরিবেশন করবেন সায়নী কুমারী, ওনাকে স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
যে রক্তদানের যে সচেতনতা আমরা তৈরি করতে পেরেছি সমাজের মধ্যে, এরপর হয়তো আগামী দিন আমাদের
Arambagh Trinamool কংগ্রেসের এসসি এসটি সেলের সহ সভাপতি ভোলানাথ ঘোষের উদ্যোগে রক্তদান শিবির।
অঙ্গদান, মানে অঙ্গের যে বিভিন্ন প্রত্যঙ্গ আছে, অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আমরা বলি, আমাদের এমন একটা জায়গা ব্যবস্থাপনার মধ্যে আমরা যাচ্ছি, আমাদের সেই
জানেন যে মানুষের জীবনের জন্য রক্ত মহামূল্যবান জিনিস, মানে মানব জীবনের সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে রক্ত। সেই রক্তদান শিবির করছেন।
অঙ্গ প্রত্যঙ্গ দানের মৃত্যুর পর, ব্রেন ডেথের পর আমাদের হয়তো সেই অঙ্গীকার করে যেতে হবে, কারণ আগামী দিনের যে প্রজন্ম, সেই প্রজন্মকে যদি আমরা ভালো রাখতে চাই।
আর মমতা ব্যানার্জি যেটা তৃণমূল কংগ্রেসের সৈনিকদের বলেন, মানুষের কাছে গিয়ে মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করা, সেই কাজটাই আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে চলছে। এখানে এখন পর্যন্ত ষাট জনের মতো রক্ত দিয়েছেন।
তাই সকলকে বলবো যে এই রক্তদান মহোৎসব, এই উৎসব, এই উৎসবে আপনারা সামিল হন, এই রক্তদানের সাফল্য কামনা করি।
এখানে অনেকে উপস্থিত হয়েছেন, জেলা এবং রাজ্য থেকে আসছেন। হ্যাঁ, বক্তব্য পরপর চলছে। রক্তদানকে আমরা সর্বাত্মকভাবে
আগামী দিন
বলছি এখানে কতজন রক্ত দিবে মনে হয় আপনার?
মানুষের পাশে থাকার জন্য আমি ভোলাকে এবং তার আমাদের যে নেতৃত্বরা আছে তাদের
আমরা মোটামুটি একশো জনের জন্য এ করা হয়েছে, এক দেড়শো জন। এখন পর্যন্ত ষাট জনের মতো চলছে রক্ত।
আপনার নাম দাদা?
আমরা অনুরোধ জানাবো
আপনার নাম আপনার নাম
আমার নাম শিশির সরকার,
যে আপনারা পাশে থাকুন, মানুষের
আপনি কি দায়িত্বে আছেন?
আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি।
পাশে থাকুন, মানুষের ভরসা তৈরি করুন।
ধন্যবাদ।
আগামী আমরা সবাই জানি যে
জন্য রক্তদান শিবির মানে আপনাদের এ হচ্ছে, হচ্ছে রক্তদান শিবির।
দেখুন, আমরা আলাদা করে কিছু নয়, মানুষের সেবায় আমরা নিয়োজিত।
রক্ত কোনো ফ্যাক্টরি হয় না, কোনো তৈরি কারখানা নেই।
সেই জন্য মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমরা যেহেতু জানতে পারি যে আরামবাগ মহকুমা জুড়ে রক্ত সংকট চলছে, সেই জন্য রক্তের ঘাটতি মেটাতে, সংকট মেটাতে আমাদের এই উদ্যোগ।
রক্ত আমরা দেব আর একজন রক্ত নেবে। একটা মুমূর্ষু রোগীর ক্ষেত্রে যখন এক বোতল রক্তের দরকার হয়, তখন
আমরা এটা অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি তার জেলা কমিটির পক্ষ এবং তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনাতে আমরা রক্তদান শিবিরের আজকে আয়োজন করি।
লাখ লাখ কোটি কোটি টাকাটাও তার কাছে তুচ্ছ হয়ে যায়
এখানে একশো জন আমাদের টার্গেট আছে, ইতিমধ্যে আমাদের পঞ্চাশ ক্রস করছে, ঠিক আছে।
যদি এক বোতল রক্ত না পায়।
আর আমাদের রক্তদান শিবির শুধু নয়, রক্তদান শিবিরের সাথে সাথে আমাদের অঙ্কন
অতএব রক্ত আমাদের দিতে হবে।
বলছি,
প্রতিযোগিতা হয়েছে।
আমাদের এই সমাজে
এটা কতদিন ধরে করেন আপনারা?
আমরা বছরে বছর আমরা করে আসছি।
আমাদের পারস্পরিক
প্রত্যেক বছরই করেন?
কোনো কোনো বছরে রক্তের সংকট হলে আমরা দুটো রক্তদান শিবিরও করে থাকি,
বন্ধনকে যদি অটুট রাখতে হয়, আমাদের সম্প্রীতিকে যদি
আচ্ছা,
দুটো করে থাকি।
অক্ষুণ্ণ রাখতে হয়,
এরপর যদি তেমন বুঝি আমরা আবার একটা করবো ছ মাস পরে হয়তো।
আমাদের মধ্যে সবার মধ্যে ঐক্য
আপনার নাম?
আমার নাম ভোলানাথ ঘোষ,
ভ্রাতৃত্ব বোধকে যদি জাগ্রত করতে হয়,
হ্যাঁ, আপনি কি দায়িত্বে আছেন তৃণমূল কংগ্রেসে?
আমি হচ্ছে আরামবাগ শহরের এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তাহলে আমাদের রক্তদাতা, রক্তদান করা বা এই ধরনের উৎসবগুলোকে আমাদের বেশি বেশি করতে হবে।
তার সাথে সাথে আপনার অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলি জেলা কমিটির সভাপতি, ঠিক আছে। আমার সাথে আমার এই যে টিম দেখছেন সবাই আছে, আমরা সবাই একা কেউ নয়, একসাথে সবাই মিলে আমরা।
আমাদের তৃণমূল কংগ্রেসের।
না না।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদচিহ্ন হাতে অল বেঙ্গল দলিত সমাজ কমিটি হুগলি জেলা কমিটি আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় যে মহতি রক্তদান শিবির, রাজ্যের মহতি যিনি সভাপতি আমাদের মধ্যে আছেন, এই দলিত সম্প্রদায়ের প্রদীপ মশকর মহাশয়কে এই রক্তদান শিবির সম্পর্কে দু চার কথা বলার জন্য আমরা সকলে অনুরোধ করছি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.